চলুন শুরু করি উত্তর দিনাজপুরের ইসলামপুর এলাকার বিস্তারিত আবহাওয়া খবর দিয়ে। দশ জুলাই বৃহস্পতিবার, বিস্তারিত পূর্বাভাস। আজ সকাল থেকে ইসলামপুরের আকাশ ছিল মেঘে ঢাকা। দিনের শুরুতে কিছুটা ঠান্ডা ভাব থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে গরমের অনুভূতি বাড়তে শুরু করে। বিকেলের দিকে কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দেখা যায়। এছাড়া আকাশ জুড়ে মেঘের আনাগোনা ছিল লক্ষ্য করার মতো। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, সর্বোচ্চ তাপমাত্রা ছিল আজ প্রায় বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল পঁচাশি শতাংশের বেশি, ফলে ঘাম ঝরানো অস্বস্তিকর গরম অনুভূত হয়েছে। এগারোই জুলাই শুক্রবার, আগামীকালের পূর্বাভাস। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামীকাল এগারোই জুলাই শুক্রবার সকালে এক দুটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আকাশ পরিষ্কার হতে শুরু করবে এবং সূর্যের খরতাও বাড়বে। সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে প্রায় চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাইশ ডিগ্রি সেলসিয়াস। সকাল থেকে দুপুর পর্যন্ত রোদে হাঁটলে শরীর খারাপ হওয়ার আশঙ্কা থেকে যায়। বাতাসে আর্দ্রতা ও গরমে শরীর ক্লান্ত হতে পারে। পরামর্শ দর্শকদের জন্য। আগামীকাল যারা বাইরে কাজ করেন বা স্কুল কলেজ যান, তাদের জন্য কিছু জরুরি পরামর্শ। বাইরে বেরোলেই সঙ্গে রাখুন ছাতা বা রেনকোট। প্রচুর জল খান, শরীর হাইড্রেটেড রাখুন। শিশু ও বৃদ্ধদের দুপুরে রোদে বের হওয়া এড়িয়ে চলার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকেরা। এই ছিল ইসলামপুর, উত্তর দিনাজপুরের আগামী আটচল্লিশ ঘন্টার আবহাওয়ার বিস্তারিত আপডেট। আরও আপডেট পেতে চোখ রাখুন ES News and এন্টারটেনমেন্টে। আপনাদের সাথে আবার দেখা হবে আগামী বুলেটিনে। নমস্কার।
পূর্ণ রথযাত্রায় প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদে সকলের মঙ্গল হোক, আর প্রত্যেক ঘরে ঘরে প্রভুর আগমনে এই রথযাত্রা হোক আগামী দিনের স্বর্ণযাত্রা। এই স্বর্ণযাত্রায় সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের গহনার পূর্ণ স্পর্শে সার্থক হোক আপনাদের সকলের স্বর্ণযাত্রা। এই রথযাত্রায় সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের শোরুম নিয়ে এসেছে স্বর্ণযাত্রা অফার, যাতে আপনাদের জন্য থাকছে অনেক অনেক আকর্ষণীয় অফার ও ছাড়। স্বর্ণযাত্রায় আমাদের শোরুমে আপনাকে জানাই সাদর আমন্ত্রণ। আমরা আপনার অপেক্ষায় রইলাম। সোনার গয়নার প্রতি গ্রাম মজুরিতে পাঁচশো টাকা পর্যন্ত ছাড়, হীরের গয়নার মূল্যের ওপর পনেরো পার্সেন্ট ছাড়, শূন্য পার্সেন্ট ডিডাকশন পুরনো সোনা বদলের ওপর। শর্তাবলী প্রযোজ্য। এই সমস্ত অফার সীমিত সময়ের জন্য প্রযোজ্য সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের শোরুমে। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে আর আমাদের সঙ্গে মেতে উঠুন স্বর্ণযাত্রার আনন্দে।
নমস্কার, আপনি দেখছেন ES news and entertainment. আজ দশই জুলাই বৃহস্পতিবার। চলুন শুরু করি উত্তর দিনাজপুরের ইসলামপুর এলাকার বিস্তারিত আবহাওয়া খবর দিয়ে। দশ জুলাই বৃহস্পতিবার বিস্তারিত পূর্বাভাস। আজ সকাল থেকে ইসলামপুরের আকাশ ছিল মেঘে ঢাকা। দিনের শুরুতে কিছুটা ঠান্ডা ভাব থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে গরমের অনুভূতি বাড়তে শুরু করে। বিকেলের দিকে কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দেখা যায়। এছাড়া আকাশ জুড়ে মেঘের আনাগোনা ছিল লক্ষ্য করার মতো। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, সর্বোচ্চ তাপমাত্রা ছিল আজ প্রায় বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল পঁচাশি শতাংশের বেশি, ফলে ঘাম ঝরানো অস্বস্তিকর গরম অনুভূত হয়েছে। এগারোই জুলাই শুক্রবার আগামীকালের পূর্বাভাস। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামীকাল এগারোই জুলাই শুক্রবার সকালে এক দুটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আকাশ পরিষ্কার হতে শুরু করবে এবং সূর্যের খরতাও বাড়বে। সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে প্রায় চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাইশ ডিগ্রি সেলসিয়াস। সকাল থেকে দুপুর পর্যন্ত রোদে হাঁটলে শরীর খারাপ হওয়ার আশঙ্কা থেকে যায়। বাতাসে আর্দ্রতা ও গরমে শরীর ক্লান্ত হতে পারে। পরামর্শ দর্শকদের জন্য। আগামীকাল যারা বাইরে কাজ করেন বা স্কুল কলেজ যান, তাদের জন্য কিছু জরুরি পরামর্শ। বাইরে বেরোলেই সঙ্গে রাখুন ছাতা বা রেনকোট। প্রচুর জল খান, শরীর হাইড্রেটেড রাখুন। শিশু ও বৃদ্ধদের দুপুরে রোদে বের হওয়া এড়িয়ে চলার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকেরা। এই ছিল ইসলামপুর, উত্তর দিনাজপুরের আগামী আটচল্লিশ ঘণ্টার আবহাওয়ার বিস্তারিত আপডেট। আরও আপডেট পেতে চোখ রাখুন ES news and এন্টারটেনমেন্টে। আপনাদের সাথে আবার দেখা হবে আগামী বুলেটিনে। নমস্কার।
ইসলামপুরবাসীর জন্য সুসংবাদ। আপনারা হয়তো জানেন না, এই প্রথম কলকাতা থেকে এলেন ইসলামপুর মহকুমা হাসপাতালে মাথা, ব্রেন ও স্নায়ু রোগের অভিজ্ঞ চিকিৎসক doctor Tuhin Ghosh, M D neuro psychiatric. মাথা ব্যথা, মাথা ঘোরা, ব্রেন বা নার্ভের সমস্যা, আপনাকে আর শিলিগুড়ি বা অন্য কোথাও ছুটতে হবে না। এইসব সমস্যার আধুনিক চিকিৎসা এখন থেকে মিলবে ইসলামপুরে নিভা মেডিকেলে। সময় প্রতিদিন সকাল এগারোটা। নাক, কান ও গলার যে কোনো সমস্যায় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ থেকে আগত বর্তমানে ইসলামপুর মহকুমা হাসপাতালের অভিজ্ঞ চিকিৎসক doctor Shubham Gupta, E N T specialist. নাক, কান, গলার সমস্ত অপারেশন ও চিকিৎসা। প্রতিদিন বসেন সকাল এগারোটা থেকে। ঠিকানা নিভা মেডিকেল, ইসলামপুর থানার বিপরীতে, ইসলামপুর, উত্তর দিনাজপুর। Phone number nine six one four six two seven two three zero.
নমস্কার, আপনি দেখছেন ES news and entertainment. আজ দশই জুলাই বৃহস্পতিবার। চলুন শুরু করি উত্তর দিনাজপুরের ইসলামপুর এলাকার বিস্তারিত আবহাওয়া খবর দিয়ে। দশ জুলাই বৃহস্পতিবার বিস্তারিত পূর্বাভাস। আজ সকাল থেকে ইসলামপুরের আকাশ ছিল মেঘে ঢাকা। দিনের শুরুতে কিছুটা ঠান্ডা ভাব থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে গরমের অনুভূতি বাড়তে শুরু করে। বিকেলের দিকে কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দেখা যায়। এছাড়া আকাশ জুড়ে মেঘের আনাগোনা ছিল লক্ষ্য করার মতো। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, সর্বোচ্চ তাপমাত্রা ছিল আজ প্রায় বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল পঁচাশি শতাংশের বেশি, ফলে ঘাম ঝরানো অস্বস্তিকর গরম অনুভূত হয়েছে। এগারোই জুলাই শুক্রবার আগামীকালের পূর্বাভাস। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামীকাল এগারোই জুলাই শুক্রবার সকালে এক দুটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আকাশ পরিষ্কার হতে শুরু করবে এবং সূর্যের খরতাও বাড়বে। সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে প্রায় চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাইশ ডিগ্রি সেলসিয়াস। সকাল থেকে দুপুর পর্যন্ত রোদে হাঁটলে শরীর খারাপ হওয়ার আশঙ্কা থেকে যায়। বাতাসে আর্দ্রতা ও গরমে শরীর ক্লান্ত হতে পারে। পরামর্শ দর্শকদের জন্য। আগামীকাল যারা বাইরে কাজ করেন বা স্কুল কলেজ যান, তাদের জন্য কিছু জরুরি পরামর্শ। বাইরে বেরোলেই সঙ্গে রাখুন ছাতা বা রেনকোট। প্রচুর জল খান, শরীর হাইড্রেটেড রাখুন। শিশু ও বৃদ্ধদের দুপুরে রোদে বের হওয়া এড়িয়ে চলার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকেরা। এই ছিল ইসলামপুর, উত্তর দিনাজপুরের আগামী আটচল্লিশ ঘণ্টার আবহাওয়ার বিস্তারিত আপডেট। আরও আপডেট পেতে চোখ রাখুন ES news and এন্টারটেনমেন্টে। আপনাদের সাথে আবার দেখা হবে আগামী বুলেটিনে। নমস্কার।
পূর্ণ রথ।